মিশরের দুর্ভিক্ষের পাঁচ বছর অতিক্রান্ত হল। যদি বৃষ্টি না হয় তাহলে মিশর ধ্বংস হয়ে যাবে।
নীলনদ একেবারে শুকিয়ে গিয়েছে। দুই বছর পর আবারও বৃষ্টি হবে। এটি আমাদের ইউসুফের ওয়াদা।
এক ব্যক্তি আসছে। এক ব্যক্তি ঘোড়া চালিয়ে কেনানের দিকে আসছে। অনেক দ্রুত ঘোড়া চালিয়ে এইদিকে আসছেন।
লাবি ভাইজান মনে হচ্ছে।
লাবি, লাবি ফিরে এসেছে।
লাবি, সে একা আসছে কেন?
লাবি আসছে।
সালাম আব্বাজান।
সালাম পুত্র আমার। সালাম আব্বাজান।
লাবি, লাবি, তোমার জন্য কত পেরেশানিতে ছিলাম বাবা।
আপনাকে দেখতে পেয়ে খুশি হয়েছি আব্বাজান। আমিও আপনার জন্য পেরেশান ছিলাম আব্বাজান।
ইউসুফের সুঘ্রাণ আসছে তো। ইউসুফকে কি সঙ্গে করে এনেছো?
শান্ত হন আব্বাজান, শান্ত হন। হ্যাঁ, বলা যেতে পারে, আবার নাও পারে। আমি ইউসুফের নিশানা সঙ্গে এনেছি।
নিশানা? কি নিশানা?
ইউসুফ আপনার জন্য জুব্বা পাঠিয়েছে আব্বাজান।
কি উজ্জ্বল রূপার রঙের সেই পিরান!
হ্যাঁ হ্যাঁ,
আমিও এ জুব্বা চিনতাম।
এটা এটা তো বেলায়েত জুব্বা। এই জুব্বাটি আমার দাদাজান হজরত ইব্রাহিম থেকে আমার পিতা হজরত ইসাক হয়ে আমার কাছে পৌঁছেছে। এটা এটা তো অবশ্যই ইউসুফের নিকট থাকা উচিত। তুমি এটা কোথা থেকে আনলে?
ইউসুফ জুব্বাটা আমার কাছে দিয়েছে আব্বাজান।
ইউসুফ, ইউসুফ।
ইউসুফ?
কি বললে পুত্র আমার? আমি সঠিক শুনতে পাইনি। ইউসুফের কি হয়েছে?
ইউসুফের কিছু হয়নি আব্বাজান, আমরা ইউসুফকে পেয়েছি। আমাদের ভাই ইউসুফ আজিজে মিশর, আজিজে মিশর আমাদের হারানো ধন। আব্বাজান, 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 কি হলো আব্বাজান?
চিন্তা করো না, আমার কিছু হয়নি,
হে খোদার নবী, কি হলো?
কি হলো আপনার?
কিছুই না। দাও দাও। তাহলে ইউসুফ কোথায়? আমি এ জুব্বা নিয়ে খুশি নয়। পূর্বে একবার ইউসুফের রক্ত মাখা জুব্বা এনেছিলে, কিন্তু ইউসুফকে আনুনি। আর এবারও। কিন্তু ইউসুফ কোথায়? আয় আফসোস, ইউসুফ কোথায়? তাকে কোথায় রেখে এসেছো আমাকে বলো।
আব্বাজান, ইউসুফকে সঙ্গে আনা সম্ভব নয়, কারণ সে আজিজে মিশর আব্বাজান।
এই জুব্বাটি তার থেকে দূর করতে নিষেধ করেছিলাম, কেন এটা তোমার কাছে দিয়েছে?
আপনার জন্যই দিয়েছে আব্বাজান। সে বলেছে এই জুব্বাটি আপনাকে সাফা দিতে পারে, এটা দিয়ে আপনার দৃষ্টিশক্তি ফিরে আসবে আব্বাজান।
এই জুব্বা আমাকে সাফা দেবে? হ্যাঁ, বলেছিলাম না, বলেছিলাম না ইউসুফ আমার উপর বেলায়েতের অধিকারী। যদি না হতো তাহলে এই জুব্বা আমাকে সাফা দিতে পারতো না, আমাকে অন্ধ থেকে মুক্তি দিত না। হে খোদা, আমার প্রতি দয়া করো হে খোদা।
এশক কি না করতে পারে, কি না করতে পারে। মোবারক ইয়াকুব নবী।
দশ দিন হলো আমি ইউসুফের ঘ্রাণ অনুভব করছিলাম। সবাই ভেবেছে আমি পাগল হয়ে গেছি।
তারা প্রকৃত এশক সম্বন্ধে অজ্ঞতায় রয়েছে। দশ দিন পূর্বে ইউসুফের জোব্বা মিশর থেকে তোমার দিকে রওনা দিয়েছে।
আমি দশ দিন ধরে ইউসুফের ঘ্রাণ অনুভব করছিলাম।
পূর্বে ইউসুফকে কূপের কাছ দিয়ে অতিক্রম করেছ, কিন্তু ঘ্রাণ অনুভব করনি।
তাহলে আজ কেন দীর্ঘ পথ থেকেও পেলাম?
আজ যেরকম মাকাম, মার্তবা ও বেলায়েতের উপলব্ধি করেছ, পূর্বে তো সেরকম করনি।
তাহলে সঠিক বুঝেছিলাম, ইউসুফ আমার উপর বেলায়েতের অধিকারী।
হ্যাঁ, তুমি অলির বিচ্ছেদে আহাজারি করেছিলে, আর এই আহাজারি ও বিচ্ছেদ তোমাকে আজ সর্বোচ্চ মাকামে পৌঁছে দিয়েছে। বেলায়েতের প্রতি এশক প্রতিটি চোখকে দৃষ্টিদান করে।
আব্বাজান, আব্বাজান, আপনার চোখ তো সাদা দেখাচ্ছে না।
আমি তোমাদের দেখতে পাচ্ছি।
আপনি আমাদের দেখতে পাচ্ছেন আব্বাজান?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
খোদা নবী দেখতে পাচ্ছে, এটা একটা মাজেজা।
ইউসুফের জুব্বা ও পরওয়ারদিগারের অপার মহিমায় আমি আবার দেখতে পাচ্ছি। যেটি দাদাজান হজরত ইব্রাহিমকে নমরুদের আগুন থেকে নাজাত দিয়েছিল, সেটি আবার আমার চোখের দৃষ্টি ফিরিয়ে দিল। আচ্ছা, তোমার অন্য ভাইরা কোথায়?
চিন্তা করবেন না আব্বাজান, ওরা আসছে।
আমার ইউসুফ, সেও কি তাদের সঙ্গে আসছে?
না আব্বাজান, আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে তার কাছে যাব আব্বাজান।
পরওয়ারদিগারের প্রতি লাখো কোটি শুকরিয়া।
হে খোদা, তোমার শুকরিয়া।
শুকরিয়া তোমাকে।
খোদার নবী দেখতে পাচ্ছে, খোদার নবী দেখতে পাচ্ছে।
কি বলেছিলাম না যে আব্বাজান এখানে থাকবেন না?
এটা আহাজারির কুড়ে ঘর। আব্বাজান তো আর বিচ্ছেদের আগুনে জ্বলছেন না।
আব্বাজান তো দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে, তাই অনেকদিন পর নিজ গৃহে প্রবেশ করেছে।
অনেকটা সেরকমই। জানতাম যে তোমরা আজকে ফিরে আসবে, তোমাদের অপেক্ষাতেই ছিলাম।
সালাম আব্বাজান, আপনি এইখানে?
সালাম আমার প্রিয় পুত্র।
আপনাকে আবার দেখতে পেয়ে অনেক ভালো লাগছে আব্বাজান।
হ্যাঁ
আমাদের আব্বাজান এখন দেখতে পাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটি তোমাদের ভাই ইউসুফের জুব্বার মেজাজে বাছাধন।
সালাম আব্বাজান।
দরুদ খোদার নবী।
সালাম আব্বাজান।
দরুদ খোদার নবী।
সালাম আব্বাজান।
ইউসুফের কথাই সত্যি, আব্বাজান আবার দেখতে পাচ্ছেন।
আব্বাজান দেখতে পাচ্ছেন। সালাম খোদার নবী।
সালাম, দুরুদ খোদার নবী।
সালাম আব্বাজান।
সালাম
সালাম আব্বাজান।
সালাম।
চলো।
আমাদের ক্ষমা না করার হক তার রয়েছে। আমাদের কারণেই দিনের পর দিন অন্তর্জ্বালায় ভুগেছে।
আনন্দ লাগছে না?
কেন নয়, কিন্তু অতীতের তিক্ত অভিজ্ঞতা আমাকে শান্ত হতে দিচ্ছে না।
আব্বাজান অসন্তুষ্ট হয়েছেন।
এটাই স্বাভাবিক, বিশেষ করে যখন বুঝতে পেরেছে তার সন্তানেরা কত বড় ভুল করেছে।
আব্বাজান খুব রেগে আছে।
খোদার কাছে হাজার শুকরিয়া যে ভাইজানদের ভুলে আমি শরিক নই।
তোমাদের কতবার বলেছি তওবা করো, তোমাদের কতবার বলেছি হাকিকত বলো এবং আমাকে দুশ্চিন্তা থেকে রেহাই দাও।
আমরা জানি আমরা অনেক ভুল করেছি এবং নিজের ভাইয়ের প্রতি জুলুম করেছি। তা সত্ত্বেও আপনার কাছে ক্ষমা চাইছি আব্বাজান।
তোমাদের চাইতে অধিক জুলুম ও নির্যাতনকারী কেউ আছে? তোমাদের তো প্রথমে মহান রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা চাওয়া উচিত।
যদি মানুষের মন্দ কথা এবং অপমানের ভয় না থাকত, তাহলে অনেক আগেই স্বীকার করতাম।
আমরা আপনার অভিশাপের ভয়ে হাকিকত বলিনি, নয়তো বলতাম।
খোদা তাআলা তো তোমাদের কার্যাবলী সম্বন্ধে অবগত ছিল। আমি বলছি, কেন খোদা তাআলার দরবারে একাকী নির্জনে বসে তোমরা তওবা করতে পারোনি? এই পিরানটি নিশ্চয় চেনো, ইউসুফের রক্তাক্ত পিরান। এই পিরানটি এই দিনের জন্য সংরক্ষিত রেখেছিলাম যেদিন সত্য প্রকাশিত হবে।
লজ্জা করছে না? পিতার সঙ্গে এটা কি ধরনের জুলুম? তোমরা তো বলেছিলে ইউসুফকে নেকড়ে খেয়েছে, তাহলে ইউসুফ তো জিন্দা রয়েছে। তার শ্রেষ্ঠত্ব ও মহত্বের পথে তোমরা বাধা হতে চেয়েছিলে।
মহান খোদাতালার ইচ্ছার বিরুদ্ধে দাঁড়াতে লজ্জা করল না?
ইউসুফ আমাদের ক্ষমা করে দিয়েছে। আপনিও যদি আপনার মহানুভবতা দিয়ে ক্ষমা করেন, তাহলে খোদাও আমাদের ক্ষমা করে দেবেন।
তোমরা প্রায় চল্লিশ বছর আমাকে কষ্ট দিয়েছ, এখন একবারে মাগফিরাত কামনার জন্য দাঁড়িয়ে রয়েছ। চলে যাও, চলে যাও। যতক্ষণ পর্যন্ত না ক্ষমার জন্য অপেক্ষা করবে ততক্ষণ কোনো প্রকার ক্ষমা করছি না। যাও।
তার মানে আপনি তাদের ক্ষমা করবেন না?
এদের যদি এত সহজে ক্ষমা করা হয় তাহলে তারা ক্ষমার মর্যাদা বুঝবে না। খোদা তাআলা তাদের ক্ষমা করবে কিনা সে চিন্তা করো।
বেনিয়ামিন, তুই আব্বাজানের সব থেকে প্রিয়, আমাদের জন্য সাফায়াত করবি না?
সাফায়াত করা কি উচিত হবে?
জানি তুই ভাইয়ের বিচ্ছেদে দুঃখ যন্ত্রণা ভোগ করেছিস, কিন্তু আমরাও তো তোর ভাই, তাই না?
কি চাও তোমরা? আমার দিলকে বছরের পর বছর রক্তাক্ত করেছ, আমার চোখ দিয়ে রক্ত অশ্রু বইয়েছ, আর এত জলদি জলদি ক্ষমার আশা করছো? দীর্ঘদিনের দিলের জখমের উপর দয়া বর্ষিত হতেও পারে, আবার নাও পারে।
আব্বাজান, আমি বেনিয়ামিন, ভেতরে আসব?
হ্যাঁ, এসো।
আব্বাজান, আমি সাফায়াতের জন্য এসেছি।
তুমি কিভাবে সাফায়াত করতে পারো? কিভাবে এত জুলুমের জন্য সাফায়াত চাইছো? তারা আমার প্রতি, তোমার ভাইয়ের প্রতি, তোমার প্রতি, লিয়ার প্রতি অন্যায় করেছে।
আমি যতটুকু জানি তা হচ্ছে, আব্বাজান আপনি তো ভাইজানদের গুনাহকে শয়তানের ষড়যন্ত্র বা কার্যক্রম হিসেবে জানেন, তাই না?
শয়তানের হাতের পুতুলে পরিণত হওয়া কি ছোট্ট ধরনের গুনাহ? শয়তানের প্রতি আনুগত্য কি পয়গম্বরের পুত্রদের জন্য গ্রহণযোগ্য? শয়তানের সাথে তারা নিজেরাও শয়তান হয়েছে। চলে যাও, চলে যাও, অন্য কোনো সময় কথা বলবো। যাও, যাও। চল্লিশ বছর গলা কাটা মুরগির ন্যায় ওদের সামনে ছটফট করেছি, তোমার ভাইয়ের বিচ্ছেদে কান্না করেছি, কাঁদতে কাঁদতে আমার চোখ সাদা করে ফেলেছি, কিন্তু কেউ সদয় হয়নি। তারা আমার আহাজারির কোনো মূল্য দেয়নি। যদি একটি বাক্য, যদি শুধুমাত্র একটি বাক্য বলতো, সকল ব্যথা বেদনার সমাপ্তি ঘটত।
আমাকে ক্ষমা করুন আব্বাজান, যদি জোরাজুরি না করত সাফায়েতের জন্য আসতাম না।
তোমার পিতার এমন ব্যবহার তোমার ভাইদের কল্যাণের জন্য, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই।
যাই হোক না কেন খোদার কাছে শুকরিয়া যে এই বিচ্ছেদ বেদনার সমাপ্তি ঘটতে যাচ্ছে। আব্বাজান, গোছগাছ করার ফরমান দেবেন না? ইউসুফ তো অপেক্ষায় রয়েছে।
আমাদের কি মিশরে যাওয়া উচিত?
আমাদের পরিবার পরিজন মালামাল সবকিছু নিয়ে যাব। আমাদের থাকবার জন্য মেমফিস এলাকার কাছাকাছি বিশাল জায়গা আমাদের জন্য বরাদ্দ দিয়েছেন।
আগামীকাল সকালে রওনা দেব। সকল মালামাল গোছাতে বলো, যাবার জন্য প্রস্তুত হতে বলো। বলবে নতুন পোশাক পরিধান করতে এবং নিজেদের পরিপাটি করে নিতে, যেন ইউসুফ মিশরের গণ্যমান্য ব্যক্তিদের সম্মুখে লজ্জিত না হয়। কেউ যেন না বলতে পারে যে ইউসুফের গোত্র সহায় সম্বলহীন।
বুঝতে পেরেছি আব্বাজান, আপনি যেভাবে বলবেন ঠিক সেইভাবেই হবে।
যাও বাছাধন।
আমাদের পক্ষে মেনে নেওয়াটা খুবই কঠিন যে খোদার পয়গম্বরকে আমরা হারিয়ে ফেলছি। যদি আপনার হারানো মানিক ইউসুফের জন্য না যেতেন তাহলে অবশ্যই বাধা দিতাম। এত সহজে আমরা আপনাকে যেতে দিতাম না।
আমাদেরও কেনান ত্যাগ করা ও বন্ধুদের থেকে দিল বিচ্ছেদ করা খুব কঠিন, কিন্তু এটা তো খোদার অলির ফরমান, সবারই মেনে চলা উচিত। ফেরাউনের দেশের লোকেরা এক ও অদ্বিতীয় খোদা সম্পর্কে অবগত নয়। ইউসুফ সম্ভবত হজরত ইব্রাহিমের আইনের বিস্তার ঘটাতে চাইছে এবং এক ও অদ্বিতীয় খোদার ইবাদতকারীদের সংখ্যা বৃদ্ধি করতে চাইছে।
আশা করছি খোদার নবী আমাদের ভুলে যাবেন না এবং আমাদের জন্য দোয়া করবেন।
খোদা তোমার হেফাজত করুন।
খোদা আপনাদের হেফাজত করুক।
আমাদের ভুলবেন না প্রিয় নবী, খোদা তাআলা আপনার হেফাজত করুক।
আমাদের ভুলে যাবেন না।
আপনি আমাদের স্মরণে রাখবেন, আমাদের দেখতে আসবেন।
খোদা আপনার সহায় হন। আমাদের ভুলে যাবেন না হে খোদার নবী।
খোদা হাফেজ প্রিয় নবী।
খোদা হাফেজ খোদার নবী।
খোদা।
খোদা আপনার হেফাজত করুক।
খোদা হাফেজ খোদার নবী। আবার দেখা হবে।
দয়া করে আমাদের ভুলে যাবেন না।
আমাদের জন্য দোয়া করবেন।
আমরা আপনাকে কোনোদিন ভুলতে পারবো না।
খোদা হাফেজ।
আমাদের থেকে দয়া করে গাফেল হবেন না।
আমাদের ভুলে যাবেন না। আল্লাহ আপনার সহায় হন।
ভালো থাকবেন প্রিয় নবী।